মাস্কটে যাওয়ার টিকিট জিতে নিলেন Rishad Hossain. নিজের পারফরমেন্সের পুরস্কার হিসেবেই পেয়েছেন সেই টিকিট। লাহোর কালান্দার্সের হয়ে নিজের খেলা দ্বিতীয় ম্যাচে দুর্দান্ত পারফর্ম করেছিলেন Rishad Hossain. তার সেই অবদানকে অদেখা করেনি লাহোর কালান্দার্স। কখনো আইফোন, কখনো বা বিমানের টিকিট। লাহোর কালান্দার্স তাদের খেলোয়াড়দের উজ্জীবিত রাখার সমস্ত প্রচেষ্টাই চালাচ্ছে। ড্রেসিং রুমে বেশ দারুণ এক পরিবেশ সৃষ্টি করতে পেরেছে ফ্রাঞ্চাইজিটি। খেলোয়াড়দের মধ্যে সৌহার্দ্য বেড়েছে, একে অপরের সাথে সম্পর্ক গাঢ় হতে দেখা যাচ্ছে। একটা পরিবারের মতো বন্ধনে আবদ্ধ হয়েছে গোটা দল। সেখানে রিশাদ হোসেনও জায়গা করে নিয়েছেন। একটু স্বল্পভাষী, আড়ালে থাকার চেষ্টা করেন। ড্রেসিং রুমের নানা ধরনের অ্যাক্টিভিটিসে তিনি স্মিত এক হাসি নিয়ে উপভোগ করেন সবকিছু। কিন্তু মাঠের পারফরমেন্সে তিনি আড়াল হতে চান না। প্রথমবারের মতো পাকিস্তান সুপার লিগ খেলতে গিয়ে তিনি দলের অন্যতম ভরসার পাত্রে পরিণত হয়েছেন।
সুস্বাদু বাদাম, তিল আর স্বাস্থ্যকর গ্লুকোজ সব মিলিয়ে Pran peanut bar. Pran peanut bar, smart কিছু খাও।
কন্ডিশন, টিম কম্বিনেশনের কারণে প্রতি ম্যাচে সুযোগ অবশ্য তিনি পাচ্ছেন না, কিন্তু সুযোগ এলেই নিজের সর্বোচ্চটুকু নিংড়ে দেওয়ার চেষ্টা করছেন তিনি। সেটাই করেছিলেন করাচি কিংসের বিপক্ষে। ছাব্বিশ রানে তিন উইকেট বাগিয়েছিলেন। নিজের প্রথম স্পেলেই প্রতিপক্ষকে ধসিয়ে দিয়েছিলেন। সেই ম্যাচে তিনি ছিলেন লাহোর কালান্দার্সের এক্স ফ্যাক্টর। তাই তো তাকে পুরস্কার হিসেবে মাস্কট যাওয়া আসার টিকিট দেওয়া হয়েছে ফ্রাঞ্চাইজি স্পন্সরের পক্ষ থেকে। যদিও সেটা তাকে বাছাই করতে হয়েছে। তার আগে পারফরমেন্সের পুরস্কার হিসেবে স্যাম বিলিংসও একটি স্ক্র্যাচ কার্ড তুলেছিলেন, তাতে করাচির আপ ডাউন টিকিট জেতেন তিনি। যদিও সেই কার্ডটি তুলেছিলেন হারিস রউফ। রিশাদ মাস্কটের টিকিট জেতার পর বিলিংস খানিকটা দুষ্টুমির ছলে হারিসকে মারধরও করেন। মাঠের বাইরে এমনই হাসি ঠাট্টায় মত্ত থাকছে লাহোর কালান্দার্স, তবে ময়দানে তারা বড্ড সিরিয়াস। শীর্ষস্থানে থেকেই প্লে অফ নিশ্চিত করতে মরিয়া দলটি। রাকিব হোসেন রুম্মান, Khela71।